বড়রানীই যে ফুলকির আসল মা এবার ভৈরবী মায়ের কাছে জানতে পারলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি আর বড় মা প্ল্যান করে নেয় যে কি করে সেই ঘর থেকে বেরোবে। তারপরে ফুলকি বড় মার হাতে একটা লাঠি ধরিয়ে দেয় আর বলে, বড় মা, আমি যখন ওই গুন্ডাগুলোকে বারবার করে ডাকবো তখন ওরা একদম অসহ্য হয়ে ভিতরে আসবে, তখনই তুমি এই লাঠিটা দিয়ে ওদের মাথা বাড়িয়ে দেবে, ঠিক আছে? তখন বড় মা বলে, ফুলকি আমি কি পারবো? তখন ফুলকি বলে, হ্যাঁ আমি জানি তুমি পারবে। তারপরে দেখা যাবে বড় মাকে দরজার আড়ালে দাঁড় করিয়ে দেয় ফুলকি। তখন ফুলকি ইচ্ছে মতো গুন্ডাদেরকে ডাকতে থাকে জল খাওয়ার জন্য। তখন একটা গুন্ডা ভিতরে আসলেই বড় মা লাঠি দিয়ে গুন্ডাটাকে মাথায় বাড়ি দেয় আর ফুলকিও তাকে ঘুষি দিয়ে একদম অজ্ঞান করে ফেলে। ওইদিকে দেখা যাবে বাকি গুন্ডাগুলো আসলেও তাদেরকে ইচ্ছে মতো মারতে থাকে ফুলকি। তারপরে বা অনেক গুন্ডাগুলো এসেই তখন ফুলকির মাথায় বন্দুক ধরে। তখন ফুলকি গুন্ডাটাকে মেরে বন্দুকটা নিজের হাতে নিয়ে নেয় আর বলে, একদম এগোবে না, তাহলে আমি গুলি করে দেব, গুলি করে দেবো আমি। তখন গুন্ডাগুলো ভয় পেয়ে যায়। এদিকে ফুলকি গুলি ছুটতে থাকে। তখন গুন্ডাগুলো ভয় পেয়ে এক জায়গায় বসে পড়ে। তারপরে ফুলকি বড়মাকে বলে, বড়মা বেরিয়ে যাও, বের হও তুমি। তারপরে ফুলকিও বের হয়ে দরজাটা বাইরে থেকে লাগিয়ে দেয়। তখন বড়মা বলে, ফুলকি ওদের আবার কিছু হয়নি তো? ওরা আবার অসুস্থ হয়ে যাবে না তো? তখন ফুলকি বলে, বড়মা তাড়াতাড়ি এখান থেকে চলো, আমাদেরকে এখান থেকে এক্ষুনি বেরোতে হবে, বুঝতে পেরেছো? না হলে ওরা আবার আমাদের পিছু নেবে। এই বলে ফুলকি আর বড়মা সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে রোহিত অন্ধকারের মতো দৌড়াতে থাকে আর ফুলকি ফুলকি বলে চিৎকার করে ডাকতে থাকে, কিন্তু ফুলকিকে খুঁজে পায় না। তারপরে দেখা যাবে ফুলকি আর বড়মা দৌড়াতে থাকে। তখন বড়মা বলে, ফুলকি আমি তো আর পারছি না রে মা, আমি আর পারছি না, আমি বয়স্ক মানুষ, আমি কি এত দৌড়াতে পারি বল? তখন ফুলকি বলে, এ কথা বললে হবে বড় মা, চলো তাড়াতাড়ি চলো, আমাদেরকে এখান থেকে তাড়াতাড়ি করে বেরোতে হবে। আর তাছাড়া ওই গুন্ডাগুলো আমাদের পেছন নিয়েছে কিনা তাও তো আমরা জানি না, চলো। তখন বড় মা বলে, হ্যাঁ রে ফুলকি, আমি আর যেতে পারছি না, আমার জন্য তুই বিপদে পড়বি, তুই বরং চলে যা। তখন ফুলকি বলে, না বড় মা, তোমাকে এখানে রেখে আমি কোথাও যাব না, তোমাকে আমি এখান থেকে নিয়ে বেরোবো। তখন বড় মা বলে, ফুলকি আমার মেয়ে যদি বেঁচে থাকতো তাহলে সেও তো আমাকে এভাবে আগলে রাখতো বল। তখন ফুলকি বলে, হ্যাঁ চলো এখান থেকে চলো, তাড়াতাড়ি করে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, একটু পরেই ভোরের আলো ফুটবে, তারপরে আমরা বড় রাস্তায় চলে গেলে ঠিক কোনো না কোনো গাড়ি আমরা ধরে নেব, চলো। এই বলে বড় মাকে নিয়ে ফুলকি হাঁটতে থাকে। তারপর দেখা যাবে সকাল হয়ে যায়। সকাল হলে ফুলকি বলে, এই তো বড় মা সকাল হয়ে গেছে, চলো একটু আমরা গেলেই তারপর বড় রাস্তা, সেখান থেকে একটা না একটা গাড়ি আমরা ঠিক পেয়ে যাব। এই বলে ফুলকি আর বড় মা হাঁটতে থাকে। তখনই রুদ্র পিছনে একটা গাড়ি নিয়ে আসে। গাড়ি নিয়ে এসে ফুলকি আর বড় মাকে দেখতে পায়। তখন বলে, এই তো, এই তো বড় রানী আর ফুলকি। না না ফুলকি দাস, তোমাকে আমি কিছুতেই বাঁচতে দেবো না, কিছুতেই না। এবার আমি তোমাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলবো, গাড়ি চাপা দিয়ে। এই বলে রুদ্র গাড়ি নিয়ে এগোতে থাকে। তখন ফুলকি বলে, এই তো গাড়ি, দাঁড়াও বড় মা, আমি গাড়িটা থামানোর ব্যবস্থা করি। এই বলে ফুলকি দাঁড়িয়ে গাড়িটা থামানোর চেষ্টা করে। তখনই বড় মা দেখতে পায় যে গাড়িটা ফুলকিকে গাড়ি চাপা দেবে। তখনই বড় মা ফুলকিকে ধাক্কা দিয়ে সরিয়ে নিজেও গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে যায় আর সঙ্গে সঙ্গে পাথরের সঙ্গে মাথায় লাগে আর মাথাটা সঙ্গে সঙ্গে ফেটে যায়। তখনই ফুলকি বড় মা বলে চিৎকার করে ওঠে আর বড় মার কাছে এসে বড় মাকে জড়িয়ে ধরে আর বলে, বড় মা, বড় মা, তোমার কি হয়ে গেল? এ বলে কাঁদতে থাকে। ওইদিকে রুদ্র মনে মনে বলে, না ফুলকি দাস, আজকে তুমি আর বাঁচতে পারবে না। এই বলে রুদ্র আবারও গাড়ি পিছন দিকে আনতে থাকে। তখনই রোহিত সেখানে চলে আসে আর ফুলকিকে আর বড় মাকে দেখে রোহিত চিৎকার করে ওঠে ফুলকি বলে। আর ফুলকির কাছে আসলেই রুদ্র সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায়। তখন রোহিত গাড়িটার পিছনে দৌড়লেও আর ধরতে পারে না। তখন ফুলকি বলে, স্যার এদিকে আসুন, বড় মার অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে, স্যার এদিকে আসুন। তখনই রোহিত ফুলকির কাছে দৌড়ে আসে, এসে বলে, ফুলকি এসব কি করে হলো? তখন ফুলকি বলে, জানি না স্যার, আসলে আমি এই গাড়িটা থামানোর চেষ্টা করছিলাম যাওয়ার জন্য, কিন্তু এই গাড়িটা ইচ্ছে করে মনে হলো যেন ধাক্কা দিল। স্যার কিছু করুন, বড় মাকে হসপিটালে নিয়ে যেতে হবে। তখনই রোহিত উঠে গিয়ে সাগুফতা ম্যাডামকে ফোন করে আর ফোন করে বলে, ফুলকি আর বড়রানীকে পাওয়া গেছে ম্যাডাম। তখন সবটা খুলে বললেই সাগুফতা ম্যাডাম বলে, আচ্ছা ঠিক আছে আমি আসছি। ওদিকে ফুলকি কাঁদতে থাকে আর বলে, আমার জন্য এসব কিছু আমার জন্য হয়েছে। তখন রোহিত বলে, তুমি চিন্তা করো না, বড়রানী ঠিক হয়ে যাবে ফুলকি, বড়রানী একদম ঠিক হয়ে যাবে। তারপর দেখা যাবে বড়রানীকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তখন ডক্টর সঙ্গে সঙ্গে ইমার্জেন্সিতে নিয়ে নেয় বড়রানীকে। ওদিকে ফুলকি কাঁদতে থাকে। তখন সাগুফতা ম্যাডাম বলে, আচ্ছা এসব কি করে হলো? তখন ফুলকি বলে, জানি না ম্যাডাম, মনে হলো গাড়িটা ইচ্ছে করে আমাদেরকে ধাক্কা দিতে চাইলো, কিন্তু বড় মা আমাকে বাঁচিয়ে নিয়েছে। কি হচ্ছে বলুন তো ম্যাডাম, কারা করছে এসব সেটাই তো বুঝতে পারলাম না। আমাদের বাড়ি থেকে আমাদের কিডন্যাপ করা হলো, গোডাউনে আটকে রাখা হলো, তারপরে আবার এখন গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা করা হলো, কি হচ্ছে এসব? তখন সাগুফতা ম্যাডাম বলে, ফুলকি আমার মনে হচ্ছে এই সবকিছুর পেছনে অনেক বড় একটা র্যাকেট কাজ করছে, তোমাদেরকে আরো সাবধানে থাকতে হবে, এখনো কিন্তু বিপদ যায়নি, বিপদ যায়নি এখনো। তখন রোহিত বলে, আচ্ছা ম্যাডাম কে এসব করতে পারে আপনি মনে হয়? তখন সাগুফতা ম্যাডাম বলে, জানি না, প্রপারলি ইনভেস্টিগেশনের দরকার আছে। আচ্ছা তোমরা এখানে থাকো, আমাকে এখনই বেরোতে হবে। ওইদিকে লাবুরা সবাই চলে আসে, এসে বলে, ফুলকি তুই ঠিক আছিস তো? এই বলে ফুলকিকে জড়িয়ে ধরে। তখন ফুলকি বলে, বড় মা, বড় মার অ্যাক্সিডেন্ট হয়েছে দিদি। তখনই লাবু বলে, চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই ডক্টর বেরিয়ে আসে, এসে বলে, দেখুন অপারেশন করা লাগবে, অনেক ব্লাড লস হয়েছে, তাই এখনই ইমিডিয়েটলি ব্লাড লাগবে। রোগীর ব্লাড গ্রুপ হলো ও নেগেটিভ, খুবই রেয়ার একটা ব্লাড, এখন খুঁজে পেতেও কষ্ট হবে। তখন ফুলকি বলে, কি বলছেন আপনি, ও নেগেটিভ? আমারও তো একই ব্লাড গ্রুপ, আমি দিতে পারি না? তখন রোহিত বলে, হ্যাঁ ডক্টর, ও একজন বক্সার, ও ব্লাড দিতে পারবে না? তখন ডক্টর বলে, হ্যাঁ। তারপরে ফুলকি ব্লাড দিতে চলে যায়। ওইদিকে লাবু বলে, আচ্ছা ভাই রাজমহলে খবর দিতে হবে না? তখন রোহিত বলে, হ্যাঁ দিদি দে, তুই আদিত্যকে খবর দে। তখনই লাবু গিয়ে আদিত্যকে খবর দেয়। তারপর দেখা যাবে লাবুকে রোহিত বলে, দিদি ফুলকি একদম ঠিক কথা বলে, ওই ছোট রানী মোটেও সুবিধার নয়, সুবিধার নয় এই মহিলা। তখন লাবু বলে, হ্যাঁ ছোট রানী এসে আবার কি কাণ্ড কারখানা করে কে জানে। তখনই দেখা যাবে ইন্দ্র আর ছোট রানী সেখানে চলে আসে আর সে বলে, কি ব্যাপার রোহিত, দিদিকে পাওয়া গেছে, এত বড় একটা কাণ্ড ঘটে গেছে আর আমাদেরকে এখন জানানোর প্রয়োজন মনে করলে, আর এরকম একটা হসপিটালে কেন নিয়ে এসেছো? তখন রোহিত বলে, শুনুন ম্যাডাম, হসপিটালটা আপনার কাছে ছোট মনে হতে পারে, কিন্তু এই হসপিটালটা অত্যন্ত ভালো, ডক্টরগুলো অনেক ভালো, আর বড় রানীর অপারেশন চলছে, বুঝতে পেরেছেন? তখনই ছোট রানী বলে, দেখো ফুলকি কোথায়? ফুলকি বড় রানীকে কোনো দেখে রাখতে পারলো না কিছু না, অথচ নিয়ে চলে আসলো, এত বড় সাহস ওর। তখন রোহিত বলে, দেখুন ম্যাডাম, ফুলকির আর বড় মার একই ব্লাড গ্রুপ, তাই ফুলকি ব্লাড দিতে গেছে, এখনই চলে আসবে। তখনই ছোট রানী মনে মনে বলে, আস্তে আস্তে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, এখানে ব্লাড গ্রুপও এক, সেটাও জানতে পেরে গেছে। কদিন পরে তো ফুলকি জানতে পেরে যাবে যে বড় রানী ওর মা, তাহলে কি হবে, কি হবে তাহলে? তখনই ফুলকি সেখানে আসে। আসার পরে ফুলকিকে দেখে ছোট রানী রাগে ফেটে ওঠে, কিন্তু কিছুই বলে না। তারপর দেখা যাবে সেখানে ডক্টর আসে। ডক্টর এসে বলে, দেখুন আরেকটা অপারেশন করতে হবে, বড় রানীর অবস্থা খুবই ক্রিটিক্যাল। তখনই ছোট রানী বলে, মানে ক্রিটিক্যাল মানে? তখন ডক্টর বলে, হ্যাঁ এখনই আরেকটা অপারেশন করতে হবে। তখন ফুলকি বলে, ডক্টর বড়মা বেঁচে যাবে তো? তখন ডক্টর বলে, আমরা চেষ্টা করছি, আপনারা ভগবানকে ডাকুন। এ বলে ডক্টর চলে গেলে তখনই ছোট রানী মনে মনে বলে, দিদি মারা গেলে কি করে হবে, 500 একর জমি, সেটা তো আমার হাত থেকে হাতছাড়া হয়ে যাবে। ওইদিকে ছোট রানী অনেক কথা শোনাতে থাকে ফুলকিকে। তখন ফুলকি কিছু বলতে চাইলেও রোহিত বলতে দেয় না। তারপরে ফুলকি বলে, না আমাকে এখনই মা কালীর কাছে যেতে হবে, আমি কিছুতে হাল ছাড়ে দিতে পারি না, হাল ছাড়বো না আমি। এই বলে ফুলকি প্রার্থনা করতে যেতে যেতে লাগলেই তখনই সেখানে ছোট রানী চলে আসে। আর সে বলে, নাটক হচ্ছে, নাটক করছো কেন? তুমি দিদিকে নিয়ে এসেছিলে, তুমি এসব কিছু করেছো। তখন ফুলকি হাসে আর বলে, কি রানীমা, নাটক তো আপনি করছেন, আমি তো নাটক করছি না। এতদিন পর্যন্ত বড় মাকে আপনি ওষুধ খাইয়ে মানসিক রোগী বানিয়ে রাখতে চেয়েছিলেন, যেন বড় রাজার কথা আপনার কাছে জানতে না চায়, তার জন্যই তো, তাই তো? আর এখন যখন বড় রানী সুস্থ হয়ে গিয়েছিল তখনই আমাদেরকে কিডন্যাপ করে সরিয়ে দিতে চেয়েছিলেন। তখন ছোট রানী বলে, দেখো ফুলকি, দিদি যদি কিছু হয়ে যায় না তাহলে কিন্তু আমি তোমাকে জেলের ভাত খাওয়াবো, তুমি এই সব কিছু করেছো তুমি। তখনই সেখানে রোহিতরা সবাই চলে আসে। তারপর ফুলকি বলে, শাক দিয়ে মাছ ঢাকা যায় না ম্যাডাম, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, একবার শুধু বড় রানী সুস্থ হয়ে যাক, তারপরে দেখুন আপনার কি অবস্থা আমি করি। আপনি কি ভেবেছেন আমরা কিছু বুঝতে পারি না, ধরতে পারিনি আমরা? শুনুন, নাটক যে আপনি করছেন, এসব কিছু এত দিন ধরে আপনি নাটক করছেন সেটা আমরা জানি, জানি আমরা। এবার দেখুন না আপনার কি অবস্থা করি। তখন ছোট রানী বলে, এত বড় বড় কথা যে বলছো, তোমার কাছে কোনো প্রমাণ আছে? তখন ফুলকি বলে, প্রমাণ না এমনি এমনি চলে আসবে, দেখবেন।